বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুনদহ হাইওয়ে রোড, কিন্তু পলাশবাড়ি পলাশবাড়ি গোবিন্দগঞ্জের মাঝামাঝি। এটা কিন্তু পলাশবাড়ি থানার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জুনদহ নামক স্থানে এই সড়ক দুর্ঘটনাটা ঘটে যায় মাত্র আধা ঘন্টা আগে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কন্টেনার, কন্টেনার দুইটা কিন্তু মুখোমুখি সংঘর্ষের কারণে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। তো এখন থেকে আধা ঘন্টা আগে কিন্তু এই ঘটনাটা ঘটে, আনুমানিক আনুমানিক একটা দশের ঘটনা। এই ঘটনাটা ঘটে কিন্তু একটা দশে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হলো দুবলাগাড়ি, দুবলাগাড়ি মসজিদের ঠিক পাশেই কিন্তু এই ঘটনাটা ঘটে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। আমরা যতটুকু জেনেছি এখান থেকে যে এই দুর্ঘটনায় মোটামুটি তিনজন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো বন্ধুরা, এটা একটা কন্টেনার দেখতে পাচ্ছেন আপনারা, আর এটা হলো আর একটা কন্টেনার, এটা কিন্তু ঔষধের গাড়ি। তো ফ্রেন্ডস, এটা কিন্তু জুনদহ, জায়গাটা হচ্ছে জুনদহ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু ঢাকা রংপুর মহাসড়ক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রংপুর কিন্তু মহাসড়কে এই দুর্ঘটনাটা ঘটে আজকে দুপুর আনুমানিক একটা দশ মিনিটে। তো আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, একদম কাছাকাছি থেকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এটা হচ্ছে পলাশবাড়ী থানার ভিতরে। তো ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু মোটামুটি আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে তিনজন গুরুতর আহত হয়েছে।
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দুর্ঘটনাটা ঘটার, যেটা আমি জেনেছি এখান থেকে, যে ভুল বোঝাবুঝির কারণে এই দুর্ঘটনাটা হয়েছে মূলত। যেমনটা আমরা জেনেছি এখান থেকে, সেটা হচ্ছে ওই যে ঔষধের যে কন্টেনারটা, সেই কন্টেনারটা কিন্তু উল্টো পথে, অর্থাৎ ওইটার রাস্তা ছিল ওইদিকে, ওই পাশ দিয়ে উনি ওই দিক দিয়ে না যেয়ে উনি কিন্তু এই পাশ দিয়ে আসার কারণে এই দুর্ঘটনাটা ঘটে যায়, যেটা মুখোমুখি একদম সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষে কিন্তু মোটামুটি তিনজন কিন্তু গুরুতর আহত। তো এই ছিল মূলত আজকের ভিডিও। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।